S tv bangla এই মুহূর্তে চলে এসছে উত্তর 24 পরগনা জেলার taki অঞ্চলে। আপনারা জানেন যে taki একটা সুবিখ্যাত জায়গা, যেখানে শঙ্কর রায় চৌধুরীর নাম সবাই এক ডাকে চেনেন। আমরা সেই জায়গায় উপস্থিত হয়েছি। এই টাকিতে একদম পাশেই নদী, আর নদীর ধারেই এমন একটা জায়গায় এসেছি যেখানে মানুষ ঘুরতে ভালোবাসে একদিন অথবা দুদিনের জন্যে। আর এই একদিন অথবা দুদিনের জন্যে ঘোরার একটা অসাধারণ জায়গা আপনাদের সামনে আমরা তুলে ধরব, যার নাম হচ্ছে বিশ্রাম বাগানবাড়ি। আর এই বিশ্রাম বাগানবাড়িতে not only শুধু ঘুরতে আসা, এখানে চাইলে আপনারা শুটিং করতে পারছেন, এখানে দুদিন রিল্যাক্স করতে পারছেন, এখানে দুদিন মজা করতে পারছেন, এবং দুটো দিন যে পাওয়ার নিয়ে যাবেন সেটা একটা বছর কিন্তু আপনাকে সাপোর্ট দেবে। বাচ্চা বড় যে কেউ নিয়ে এখানে আসতে পারবেন। আমরা একটু দেখাচ্ছি, দেখুন এই হচ্ছে taki রোড, যে নদীর ধার দিয়ে আমরা যাচ্ছি, আর সামনেই গিয়ে দেখতে পাবেন বিএসএফ ক্যাম্প। আর বিএসএফ ক্যাম্পটা ছাড়ালেই ডান হাতেই বিশ্রাম বাগানবাড়ি। চলুন আস্তে আস্তে দেখা যাক, এমন কিছু তাক লাগানো জিনিস আপনাদেরকে দেখাবো। প্রথমে ঢুকেই দেখুন দেখতে পাচ্ছেন বাড়ির ডিজাইনটা, দেখুন কত সুন্দর, যে ব্রিটিশ পিরিয়ডের এমন একটা স্টাইল সেটাকে কিন্তু তুলে ধরা হয়েছে। ডান দিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলের বাগান থেকে শুরু করে আপনি চাইলে একটু বসলেন, একটু চা খেলেন, একটু গল্প করলেন, একটু ঠান্ডা গরম, আপনারা জানেন যে সবাই যেভাবে মানুষ আপনারা কোথাও বেড়াতে গেলে যেটা করি তার সুব্যবস্থা আছে। এবং পুরো পরিবেশটা একটা নিরিবিলি ঠান্ডা নিস্তব্ধ একটা পাখির আওয়াজ আপনারা পাচ্ছেন। এবং এখানে কিন্তু রুমগুলোও আছে খুবই সুন্দর, যেগুলো আমরা দেখাবো। এখানে আপনার খাওয়ার ব্যবস্থা আছে, আপনারা যা খেতে চাইবেন সব কিছু পাবেন কিন্তু এই বিশ্রামাগারে। আমরা একটু একটু করে সেই রুমগুলোর ছবি দেখাবো। আর এই যে দেখাচ্ছে দেখতে পাচ্ছেন যে পুরনো আমলের যে টালি, এগুলো কিন্তু এখন আর দেখা যায় না, যেগুলো কিন্তু এখানেও আপনি দেখতে পাচ্ছেন এই টাকিতে এসে। তাই বলবো একবারের জন্য হলেও আপনারা এখানে আসবেন, এখানে থাকুন, দুটো দিন থাকুন, মনের শক্তি আনন্দ নিয়ে বাচ্চাদেরকে নিয়ে আপনারা ঘুরে আবার যে যার গন্তব্যস্থলে চলে যেতে পারবেন। দেখতে থাকুন।
দমদম এয়ারপোর্টের কাছাকাছি মনোরম পরিবেশে ফ্ল্যাট খুঁজছেন? একদিকে রেল স্টেশন, অপরদিকে মেট্রো স্টেশন। দামেও কম, পরিবেশও ভালো। ইচ্ছুক ব্যক্তিরা আজই যোগাযোগ করুন 6289884890 এই নাম্বারে।
আমরা সবাই জানি ঘি কি কাজে লাগে, কিন্তু এটা জানি কি শরীরকে সুস্থ রাখতে এই লর্ড কৃষ্ণ ঘি দারুণ উপকারী। স্বাদে গুণে ভারতবর্ষের একমাত্র খাঁটি ঘি মানেই লর্ড কৃষ্ণ ঘি। গুণেও সুস্বাদু, দামেও কম, লর্ড কৃষ্ণ ঘি।
আপনজন ম্যাট্রিমনি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে মাত্র 300 টাকার বিনিময়ে পাত্রপাত্রীর যোগাযোগ করিয়ে দেওয়া হয়। যতদিন না যোগাযোগ হচ্ছে ততদিন ফ্রি সার্ভিস। যোগাযোগ করুন 03325663329 অথবা 03325663327।
আচার্য কম্পিউটার সেন্টার বিশ্বাসের প্রতীক। এখানে নামমাত্র খরচে সহজ পদ্ধতিতে ঘরোয়া পরিবেশে স্কুল কোর্স সব বোর্ডের 11-12 computer science, DTP, advance Tally, GST, programming language, spoken English শেখানো হয়। কর্মসংস্থানের সুযোগ আছে। Government registration number L74685। যোগাযোগ 9007947384। মৃণাল স্যার। আমরা আস্তে আস্তে এবার দোতলার রুমে প্রবেশ করছি। তার আগে পুরো লন আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিটা লনে দেখুন একটা নতুনত্ব জিনিস, কি সুন্দর রাখার জায়গা, বা লোডশেডিং হয়ে গেলে দেখুন প্রদীপ জ্বালানোর ব্যবস্থা আছে এখানে। তো এত সুন্দর একটা পরিবেশ যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে পরপর পরপরগুলো রুমগুলো দেখছেন, এই রুমগুলো এখানে আছে। এই চাইলে যখন আপনারা আসবেন সেই রুমগুলো আপনাদেরকে দেখানো হবে। তো এছাড়া এর মধ্যে আবার চলে আসছি, কিন্তু আমরা আবার অন্য জায়গায় চলে গেলাম। দেখুন এখানে এসে যদি মনে করেন আপনি একটা গ্রুপ নিয়ে এসছেন, সেই গ্রুপকে নিয়ে একটু ডিসকাশন করবেন এখানে বসে, তো দেখুন এত সুন্দর একটা বসার ব্যবস্থা যে পুরো একটা গ্রুপ মিটিং করুন বা যা ইচ্ছা চাইলে কিন্তু এখানে করার একটা দারুণ সুব্যবস্থা এখানে কিন্তু করা আছে। তাই বিশ্রাম বাগান মানে যথেষ্ট পরিমাণে বিশ্রাম নেওয়ার জায়গা এই বিশ্রাম বাগানে। তাই আর দেরি না করে আপনারা সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করে এখানে বুক করুন, দুদিনের জন্য বিশ্রাম নিন আর মনের শক্তি নিয়ে আপনারা আবার চলে যাবেন যে যার গন্তব্যস্থলে। দেখতে থাকুন আরও নতুন কিছু তথ্য। আর এখান থেকে একটু একটু করে আমরা দেখতে পাচ্ছি, দেখুন কত সুন্দর, আমি দেখাতে বলবো যে দেখুন এক একটা ডিজাইন করা, কোথাও পালকি, আগেকার দিনের দেখুন যে ধান যেখানে রাখতো তার একটা ডিজাইন করা, ওখানে দোলনা দেখতে পাচ্ছেন, ওখানে দেখুন খড়চালের একটা বসার জায়গা, ঠান্ডা নিরিবিলি জায়গা, ওখানে দেখতে পাচ্ছেন শিব মন্দির, যেখানে প্রতি বছর নিলে এখানে কিন্তু প্রচুর মানুষ আসে, একটা জাগ্রত মন্দির। আর সেটা দেখাচ্ছি আস্তে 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 আমরা প্রবেশ করছি। দেখুন ওই যে পুকুরে আমরা দেখতে পাচ্ছি যে পুকুরে কিছু বাচ্চা স্নান করছে। আজকে এই যে পুকুরে এসে স্নান করাটাও কিন্তু আপনি এখানে পাবেন, যেটা কিন্তু অন্যত্র কোথাও পাওয়া যায় না। এই মজাটা পেতে গেলে আপনাকে কিন্তু আসতে হবে taki বিশ্রামগারে। আপনাদের এতক্ষণ দেখালাম এই টাকির বিশ্রাম বাগানের যাবতীয় তথ্য, আর যার মাধ্যম থেকে যিনি আমাদেরকে দেখালেন, আমরা একটু শুনে নিই তার মুখ দিয়ে এখানে যারা আসে তারা কদিনের জন্য আসে, কখন আসলে তারা একটু খুব সুন্দরভাবে এখানে পরিবেশে দেখতে পারে, ভিড়টা কোন সময় বাড়ে এবং পরিবেশটা কেমন। আমরা ওনার পরিচয় দিয়ে আসব এখানকার কিছু তথ্য। আপনার নাম?
প্রশান্ত চ্যাটার্জি।
তো এবার বলুন এই পরিবেশ সম্পর্কে একটু।
পরিবেশটা আপনি হচ্ছে দুর্গাপুজোর পর থেকে আমাদের এই সিজন শুরু হয়। এবার আস্তে আস্তে এটা এখন হালকা হতে শুরু করেছে, মানে এখন অফ সিজন আর কি। আর আপনার অনেকে দুদিন আসে, এক সপ্তাহের জন্যও আসে, 3-4 দিনের জন্যও আসেন। ভালো লাগলে আরও আসেন, আবার বারবার ওনারা অনেকে আসেন যে আপনাদের পরিবেশ কিংবা আপনাদের খাওয়া দাওয়া আমাদের সব ভালো লাগে, ওই জন্য আবার এসছি, এই আর কি। আর আমাদের বিশ্রাম বাগান বাড়ি, আপনার চারিদিকে যে বাগানটা আছে, এটা আমরা সকল সময় মানে ঠিক রাখার চেষ্টা করি। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন এবং ঘর বাড়ি তো আপনারা দেখেছেন খুব সুন্দরভাবে যেটুকুনি সম্ভব আমরা সাজিয়ে রাখার চেষ্টা করি।
এখানে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা আপনারা রেখেছেন, তা মোটামুটি খাওয়া দাওয়ার মিলের মধ্যে কি থাকে, ওদের চাহিদা মতন মানুষের পাওয়া যায়?
হ্যাঁ, সব কিছু পাবেন আপনার। আগের দিন আমরা জিজ্ঞাসা করে নেব এবং যতদূর সম্ভব আমরা পূরণ করার চেষ্টা করি।
আপনারা শুনলেন যে উনি বললেন যে যারা একবার এখানে আসে পরের বার আবার তারা আসে। দ্বিতীয়ত, যারা খাওয়ার ব্যাপারে অনেকে একটু চায় রিল্যাক্সেশনে এসে একটু পকোড়া হোক, একটু চা হোক, একটু হালকা কিছু থাকুক, এখানে কিন্তু সব ব্যবস্থাই আছে। তাই আপনাদেরকে আবারও বলে রাখি, অন্তত দুদিনের জন্য হলেও এই taki বিশ্রাম বাগানে আসুন। সোজা ট্রেনে করে, কলকাতা থেকে ট্রেনে আসা যায়, মাত্র 20 টাকা টিকিট লাগে। taki তে নেমে ওখান থেকে টোটো ধরে, অটো ধরে এখানে আসা যায়, একদম নদীর ধার বরাবর দিয়ে। পাশে ইছামতি নদী, হাঁটতে হাঁটতে ইছামতি নদী, উল্টো পাটে দেখতে পাচ্ছেন আপনারা বাংলাদেশ, যেটা নিয়ে আমরা এখন হয়তো ভাবছি, কিন্তু বাংলাদেশের স্মৃতি আমাদের সাথে কিন্তু বিজড়িত হয়ে আছে। শুধু তাই নয়, আপনারা যদি চান যখন ইচ্ছা বুক করতে পারেন, নিচে স্ক্রল দেওয়ার নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা বুক করুন, দুদিনের জন্য ঘুরে যান। তবে এটুকু বলে দিই, বিশাল কিন্তু পয়সা লাগে না, খুব অল্প খরচে মনের মতন পরিবেশ, মনোরম পরিবেশ এবং শান্তিতে থাকার মতন জায়গা এই বিশ্রাম বাগান। ধন্যবাদ।
নিবেদন করছে STV bangla, সঠিক কথা সহজে বলা।